Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে নিউ একটি ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো এই যে এখন ঘড়িতে বাজে পাঁচটা দশ। আজকে ঘুম থেকে সকাল সকাল উঠে পড়লাম। সে পাঁচটা বাজতে দশ মিনিট আগে উঠলাম। উঠে ইষ্টভীতিটা করলাম, বাসি ঘর ঝাড় দিলাম। আমি কিন্তু এত সকালবেলায় উঠতাম না, যেহেতু ও আজকে আমাদের বাড়িতে যাবে, তো সে তো ফার্স্ট গাড়িটা ধরবে। তোমাদের বললাম না আমাদের এখানে এত পরিমাণে রোদ, আর বিশেষ করে ওর আবার দোকানেও যেতে লাগবে, তো ফার্স্ট গাড়িটা ধরবে। তো সেটা হলো ছয়টা চল্লিশে ছাড়বে। তো বাড়ি থেকে তো একটু আগে বেরোতে লাগবে। আমাদের বাড়িতে বাড়ির সামনে স্ট্যান্ড হলেও মানে আমাদের বাড়িতে যেতে গেলে না ওমপিচুমনি যেতে লাগবে। তো আমাদের বাড়ি থেকে টমটম করে যেতে লাগবে, সেই দশ টাকা ভাড়া। ওইখান থেকে গিয়ে আমাদের বাড়ি গাড়ি ধরতে লাগবে। আর এদিকে বাসন মাজলাম, দেখছি উপরে জল নেই। তো তারপর ওকে বললাম একটু আমাকে জলটা দিতে, আমি হাতটা ধোয়ার জন্য। তারপর এদিকে সুইচটা দিয়ে দিলাম। দেওয়ার পর যখন জলটা একটু উঠলো, এদিকে ও চলে গেল। তারপর এসে কিন্তু বাসন কোসনগুলো এখন আমি মাজলাম। তো আমি কি কী বলো তো, আমি কিন্তু এত সকাল সকাল উঠতাম না। তো যেহেতু ও যাবে, বাসিঘরটা ঝাড় দেবো, বাসিঘর থেকে তো আর যাবে না, তো বাসিঘরটা ঝাড় দেবো। আর ভাবলাম কি যে না, ঘুম যখন ভেঙে গেল উঠে পড়ি। আমার কিন্তু সকালের দিকে ঘুমটা চাপে বেশি, কারণ রাত্রিবেলায় আমার ঠিকঠাক ঘুমটা হয় না, আমার এমনিতেও ঘুম নিয়ে সমস্যা, তো তার জন্য সকালের দিকে ঘুম চাপে। তো আজকে ঘুমটা ভেঙে গেলো, আর ভাবলাম কি যে না, সকাল সকাল উঠে পড়ি, আমার কাপড় টাপড় ধোয়াও আছে। আর একদিকে সকাল সকাল দেখবে ঘুম থেকে উঠে পড়তে পারলে না, মানে সংসারের অনেক কাজ তো করাই যায়, আর কিন্তু টাইমের মধ্যে সমস্ত কাজ বা শেষ করা যায়, তো তার জন্যই উঠে পড়লাম। তো এদিকে ও যেহেতু চলে গেলো, এবারে আমি আমার কাজকর্মগুলো শেষ করে নেব। সকালবেলা উঠে চুলটাও আঁচড়ালাম না, একদম ইষ্টভীতিটা করেই এই বাসিঘরটা ঝাড় দিয়ে ঘরে চলে আসলাম। তো এদিকে কিন্তু আমার কাল রাত্রিবেলায় মানে বাসন কুসনগুলো মাজা হয়নি, না হলে তো সবসময় আমি রাত্রিবেলায় বাসি কাজটা সকালে শেষ করে রাখি। কালকে কেন জানি শরীরটা ভালো লাগছিল না, এই গরমের জন্য না এরকমটা হচ্ছে, তো তাই জন্য বাসি কাজটা আর করিনি, তো তাই সকালবেলায় করতে হলো। তো এবারে দেখো ঘরগুলো এখন মুছে নিচ্ছি, ফেনাইল জল দিয়ে কিন্তু আমি ঘরটা মুছছি। তো এদিকে দেখো পাখাটা চালিয়ে রাখলাম, ঘরটা যাতে আমার সাথে সাথে শুকিয়ে যায়। তো লাঠিটা দিয়ে মুছলে না দেখবে একদম কোনাকানি ভালো করে মোছা যায়, না হলে লাঠির মোছা থেকে হাতের মোছাটা কিন্তু বেশি ভালো হয়, কিন্তু হাত দিয়ে মুছলে না ওই তো কোনাকানি অত ভালো করে মোছা যায় না, তাই জন্য। তো এবারে ওই ঘর তো মুছে চলে আসলাম। এবারে দেখো এই ঘরটা এখন মুছে নিচ্ছি। তো এই ঘরটাও কিন্তু ফেনাইল জল দিয়ে মুছছি। তো দেখি কালকে পরশুর দিকে আবার স্রাব দিয়ে মুছবো। স্রাব দিয়ে মুছলে না ঘরটা একটু পিছলে পিছলে হয়ে থাকে, কিন্তু অনেকটা ময়লা কাটে। তো সবসময় তো প্রত্যেক দিন তো আর স্রাব দিয়ে মুছতে লাগে না, এই যে কয়েকদিন বাদে বাদে আমি স্রাবটা দিয়ে মুছি, না হলে প্রত্যেক দিন যে মুছি ওইটা ফেনাইল দিয়ে মুছি। তো এদিকে দেখো আমি কিন্তু ঘর পুরো একদম ওই সাইডটা মুছে নিয়েছি। এবারে খাটের তলাটা মুছে এবার এই যে সামনের সাইডটাও কিন্তু মুছে নেব। তোমরা তো জানোই আমি যখনই ঘর মুছি একদম খাটের তলা ফলা সমস্ত কিছু কোনাকানি আমার মুছতেই লাগবে। আগে যখন আমি হাত দিয়ে মুছতাম না, একদম খাটের তলায় গিয়ে মুছতাম, আর যা কষ্ট হতো। তারপরে ও না এই লাঠিটা এনেছিল। আর আরেকটাও কারণ ছিল, আমার মানে মাঝখানে একবার পায়ে কোমরে ব্যথা শুরু হয়েছিল, ডক্টর দেখানোর পর বলেছিল যাতে আমি না বসে কাজ করি, তো তার জন্যই এই ইয়েটা করা হয়েছে। তো এদিকে দেখো লাঠি দিয়ে কিন্তু সুন্দর তাড়াতাড়ি করে ঝটপট করে ঘরটা মোছা যায়। কিন্তু কী বলো তো, আমার লাঠির মোছা থেকেও যেন হাতের মোছাটা ফ্রেশ মনে হয়। লাঠিটা দিয়েও তো হাত দিয়ে মুছি, তারপরেও সেই হাত দিয়ে তো কাপড় নিয়ে যে মুছি না, মোছাটা একদম শুকনো শুকনো করে সেই যেন আলাদা একটা ফ্রেশ থাকে ঘরটা। তারপরেও নিজের শরীরকে ইয়ে করতে গেলে তো মাঝে মধ্যে ইয়েগুলো করতেই হবে। তো সেই এখন যদি আমি এ কথা না শুনে, ডক্টরের কথা না শুনে বসে বসে করি, সে যদি আমার আবার কোমর ব্যথা পা ব্যথা শুরু হয়ে যায় বেশি, তো তার চেয়ে ভালো নিজেও সুস্থ থাকবো, ঘরের কাজ বাজগুলো যাতে করতে পারি। তো এদিকে দেখো এবার এই যে লাঠিটা দিয়ে পুরো বারান্দাটাকে মুছে নিয়েছি। এবার এই সাইডটার মধ্যে না পুরো জল ঢেলে দেবো। আমি না এরকমটা করি, একদম পুরো এই সাইড ফাইট রান্নাঘরের সাইড ফাইট না এরকম করি মাঝে মধ্যে, একদম ঘর মোছার সময় পুরো জল ঢেলে এই জায়গাটা পুরো ধুয়ে দিই, সেই যেন একটা ভালো লাগে দেখতে। তো এদিকে দেখো মোছামুছি তো কমপ্লিট। এবার এখন চলে গেলাম বাথরুমে, বালতিটা ধুয়ে এক বালতি জলও চলে আনলাম, মানে নিয়ে আসলাম। আর এদিকে লাঠিটা ধুয়ে এনে এখন রেখে দেবো, পরে জলটা ঝরলে গিয়ে উপরে তুলে রাখবো। তো এদিকে দেখো এই যে এখন চলে আসলাম কাপড়গুলো ধুতে। তো সকালবেলা উঠেই না কাপড়গুলো ভিজিয়েছিলাম। তো এই যে দেখো এবারে ব্রাশ দিয়ে দিয়ে কাপড়গুলো কেচে নিচ্ছি। আমি তো বেশি আবার কাচতে পারি না, কারণ আমার হাত ব্যথার প্রবলেম। আর দেখো গামছাটার কি অবস্থা, গামছাটা না অনেকটা মানে ময়লা হয়েছে। তো সেই গামছাটাকে ব্রাশ দিয়ে ইয়ে করে নিচ্ছি। আর যেগুলো হালকা পাতলা কাজ ইয়ে করতে লাগবে না সেগুলো শুধু আমি মানে হাত দিয়ে ঘুচি, না হলে বাদ বাকিগুলো কিন্তু আমি ইয়ে করে এই ব্রাশ দিয়ে করি। তো এই যে দেখো বেড কাভারটাকে হাত দিয়ে তো বেশি কাচতে পারবো না, হাত দিয়ে একটুখানি কাচলাম, তারপর পা দিয়ে কিন্তু কাচলাম। তো এদিকে দেখো সমস্ত কাপড় চোপড় আমি কিন্তু ধুয়ে নিয়েছি। এদিকে স্নান করেও চলে আসলাম। এসে এবারে দেখো কাপড়গুলো মেলে দিচ্ছি। কি বলতো, শীত বলো গরম বলো, সকাল সকাল যদি স্নান করা যায় না, সেই দেখবে বড় কাজ কিন্তু একটা শেষ হয়ে যায়। কিন্তু শীতের দিনে সকালে স্নান করলেও কোনো ব্যাপার হয় না, মানে কোনো কিছু হয় না। কিন্তু গরমকালে সকালে স্নান করে তারপর মানে সংসারের সমস্ত কাজ বাজ করলে সেই যে স্নান করে আসলাম সেটা মনেও হবে না। যাকগে বিকেলে না হয় আবার আরেকবার স্নানটা করে নেব, কারণ গরমের মধ্যে না দু দুবার স্নান না করলে যেন শরীরটা ফ্রেশ হয় না। দেখবে সন্ধ্যার দিকে যেন সেই কীরকম লাগে। এমনিতে তো না হলে আমি লেট করে কিন্তু স্নানটা করি, দেড়টা মানে সাড়ে বারোটা একটার দিকে গিয়ে স্নানটা করি। তো এবারে দেখো এই যে সমস্ত কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। সকাল সকাল মুছে নিতে পারলে আরে মানে কাপড়গুলো মেলে দিতে পারলে কী বলো তো, দেখবে একদম ঘন্টা দু ঘন্টার মধ্যেই সমস্ত কাপড় চোপড় শুকিয়ে যাবে। যা পরিমাণে রোদ দেই না, সারা দিনে যে কতবার কাপড় কেচে ধুয়ে একদম শুকানো যাবে কতবার। তো এদিকে কাপড় চোপড়গুলো মেলে এবারে দেখো ঘরে এসে এই যে নতুন একটা বেড কাভার এখন পেতে নিচ্ছি। চুল থেকে কিন্তু ইয়ে টাওয়ালটাও খুললাম না, তার আগে বিছানাটা পেতে নিচ্ছি। আমার যেন বিছানা যদি এরকম খালি হয়ে থাকে না, দেখতে বিশ্রী লাগে। সে আবার কখন চলে আসে কে, আমার সাথে তো এরকমটা হয়, যেদিন ঘর গুছিয়ে রাখবে সেদিন দেখবে কেউই আসবে না, যেদিন ঘর না গুছিয়ে রাখবো সেদিনই একজন না একজন কেউ চলে আসে। সে যে সারা মানে সবসময় যে ঘর গুছিয়ে রাখবে ওইটা কিন্তু ওই লোকটা বুঝবে না, মনে করবে আমার কাজই এরকম যে আমি গুছিয়ে গাছিয়ে রাখতে জানি না, এরকমটা কিন্তু মনে করবে।
কারণ লোকে তো আর বুঝবে না বলো। আর তোমাদের সাথে তো এখন ব্লগগুলো শেয়ার করছি বলে তোমরা জানতে পারছো যে আমি কীভাবে আমার ঘরের কাজবাজগুলো করি। তো তাই এদিকে কী করলাম, আগে ভাবলাম যে না আগে বিছানাটাকে ঠিকঠাক করে নিই। তো এবারে দেখো বালিশ কাভারগুলো নিয়ে নিচ্ছি। আর এই বেড কাভারটা না এতটা ভালো, আজকে কয়টা বছর ধরে এটা ইউজ করছি, দেখো একটা ফুটাও কালার কোনো কিছু হয়নি। বালিশ কাভারগুলো কিন্তু আবার নষ্ট হয়ে গেছে, কিন্তু বেড কাভারটা কোনো কিছুই হয়নি। তো এবারে দেখো এই যে বালিশ কাভারগুলো লাগিয়ে নিলাম। আর এদিকে কুল বালিশের কাভারগুলো একদম নতুন লাগিয়ে নিয়েছি। যেদিন বিছানার কাপড় চোপড় ধুই না, সমস্ত কিছু আমি বের করে নিই, সমস্ত কিছু একদম নতুন লাগিয়ে নিই। তারপর এদিকে সোফাটাকে ঠিকঠাক করে নিয়েছি। সোফাটাকে ঠিকঠাক করে প্রত্যেক দিনের যে আমার একটু মোছামাছি থাকে, তো এবারে দেখো এই যে গডরেজটা এখন একটু মোছামাছি করে নিচ্ছি। প্রত্যেক দিন যদি এভাবে একটু একটু করে মোছামাছি করে রাখা যায় না, ঘর দেখবে সব সময় ডিপ ক্লিন থাকবে, জিনিসপত্রগুলো পুরো চকচকে থাকবে। যদি ফেলে রাখি যে না চার পাঁচ দিন যাক তারপরে করব, তাহলে দেখবে নিজেরও অনেকটা খাটুনি হয় আর জিনিসপত্রের গ্লেজটাও দেখবে নষ্ট হয়ে যায়। তো প্রত্যেক দিনই না আমি একটু একটু করে করে রাখি, একদিনে তো সম্ভব নয় গরমের মধ্যে করাটা। তো এইভাবে মানে কিছু ইয়ে করে না সংসারের কাজগুলো কিছু একটু বুদ্ধি খাটিয়ে যদি করি তাহলে দেখবে কাজগুলো কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। আর আমি ঘুম থেকে উঠি না স্টেপ বাই স্টেপ এভাবে সংসারের কাজগুলো করি, তাহলে একটা টাইমের মধ্যে শেষ হয়ে যায়। তো এদিকে দেখো সমস্ত কিছু তো মুছামাছি করে নিয়েছি। এবার এই যে সুকেশটা একটু মুছে নিয়েছি। আর ধুলোবালি কী বলো তো, আমার ঘরের পুরো ঘরটার মধ্যে থেকে এই সুকেশটার মধ্যে যেন বেশি ধুলোবালিটা পড়ে, এটা আমি কেন বুঝতে পারছি না, এত এত পরিমাণে ধুলোবালিটা পড়ে। তো এবারে মানি প্ল্যান্টের নিচটাও মুছে নিয়েছি, নিয়ে এই যে দেখো এবারে খাটের এই সাইড, তারপরে যে ইয়ে মিটচিপটা এই জায়গাটা একদম পুরো মোছামাছি করে নেবো। স্ট্যান্ড ফ্যানটা তো এখন গরম বলে এখানে রাখা আছে, আর আমার অসুবিধা হয় গরম মুছতে গেলেও অসুবিধা হয়, আর এই যে সাইড ফাইডগুলো মোছামাছি করতে গেলেও আমার অসুবিধাটা হয়। তারপরেও থাক, সে গরমের হাত থেকে তো বাঁচতে লাগবে বলো। গরম যাবে, শীত মানে আসবে, তখনই আবার পাখা চলে যাবে পেছনের রুমে। তো এদিকে ঘর ডাস্টিং করা তো আমার হয়ে গেছে। এবারে দেখো আমি এখন সিঁদুরটা পরে নিচ্ছি। বিয়ের পর দেখবে একটা মেয়ের সিঁদুরটা যখন না পরবে না, সেই মুখটাতে যেন গ্লেজটা থাকে না, যতই আমরা সাজগুজ করি না কেন, যতক্ষণে মানে সিঁদুরটা পরবো, বিয়ের পরের কথা বলছি, তো সে যতক্ষণে সিঁদুরটা পরবো ততক্ষণে দেখবে সে যেন মুখটা আলাদা একটা গ্লেজ থাকে, সে আলাদা একটা দেখতে ভালো লাগে। আমার তো যাই স্টাইল করি না কেন সিঁদুর আর ফোঁটা আমার থাকতেই লাগবে, আর শাঁখা পলাটা ওইটা থাকতেই লাগবে। সিঁদুর ছাড়া দেখবে বিয়ের পর মেয়েরা কিন্তু অসম্পূর্ণ। দেখো সিঁদুর পরলেই যেন আলাদা একটা অন্যরকম লাগে। তো এদিকে এবারে দেখো তিনবার মানে প্রণাম করে নিয়েছি, এটা আমি সিঁদুর পরে সবসময় করি, আর আজকে গুরু সিঁদুরটাই পরেছি। তো এদিকে দেখো চলে আসলাম এখন রান্না করে, রান্না বান্নাটা করে নিই। ও তো সকাল সকালে চলে আসবে, আমাদের বাড়িতে খাওয়া দাওয়াও করবে না, আগেই বলে দিয়েছে, কারণ মা আমাকে বলেছিল, তো তোমার দাদা দাদাভাই না করেছে, যেহেতু ওরা আবার দোকানে যেতে লাগবে, ওইখানে খেতে গেলে আবার লেটটা হবে। আর আমাদের এখান থেকে আসতে সময় না সব সময় গাড়ি ঘোড়ার মানে ইয়েটা থাকে না যে এক্ষুনি আমি বেরিয়ে পড়বো এই টাইমের মধ্যে, এটা হয় না। মানে অনেক সময় গাড়ির একটু আবার মানে লেটও হয় আসতে, তো সবসময় গাড়িটা পাওয়া যায় না। আবার এক একদিন দেখবে সেই সাথে সাথেই গাড়ি পাওয়া যায়, তো মাঝে মধ্যে না এরকমটা হয়। তো তার জন্য চলে আসবে। তোমাদের বললাম না কে একজন দোকানে আসবে, তাই। তো এদিকে দেখো আগে এখন ডাল সেদ্ধ বসিয়ে দেবো। আর আজকে না ডাল রান্না করবো, কেন বলো তো আমাদের ঘরে তো এমনিতে ডাল রান্না হয় না, আর গরমের মধ্যে দেখবে একটু ডাল ভাজি টাজি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। তো এদিকে ডালটা বসিয়ে এবারে দেখো বসে পড়লাম সবজি কাটতে। আজকে রান্না করবো বাঁশকুড়ুল দিয়ে ঝিঙ্গে দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করবো। এটা তো আমার ফেভারিট রান্না, খুবই টেস্ট লাগে খেতে। আর এদিকে তিত বেগুন ভাজি করবো। তো সমস্ত কিছু এখন নিয়ে বসে পড়লাম। এবারে কাটাকুটিটা কমপ্লিট করবো। কাটাকুটি করতেও দেখবে অনেকটা সময় লাগে, তো একটু যদি গুছিয়ে গাছিয়ে কাজগুলো করি দেখবে সুন্দর হয়ে যায়। এই যে ডালটা বসিয়ে কিন্তু আমি এই কাজগুলো করলাম, তারপর কাটাকুটি কমপ্লিট করে নিলাম, ডালটাও ফোড়ন দিয়ে নিয়েছি। এবারে দেখো আমার ডাল হয়ে গেছে। তো ডালটাকে এখন চলো জায়গা মতো নিয়ে রেখে দিই। এদিকে আমার বাঁশকুড়ুলের তরকারিও দেখো হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। আর এদিকে তোমাদের দাদাভাইও কিন্তু এইমাত্র আসলো, এখন ঘড়িতে বাজে নয়টা চল্লিশ। তো সেই দেখো একদম সকাল সকাল বেরোনোর জন্য একদম তাড়াতাড়ি করে চলে আসলো। তো দশটার দিকে ও আবার খেয়ে দোকানেও চলে যাবে। যাই হোক চলো এবারে তরকারিটা আমি এখন নামিয়ে নিই। গরমে অবস্থা পুরো নাজেহাল হয়ে আছে, এত এত পরিমাণে গরম, যা পরিমাণে রোদ কি আর তোমাদেরকে বলি। এখন বাজে দুইটা আট। তো সেই তো সকালবেলায় স্নান করে নিলাম, দেখলে কী কী করলাম, রান্না বান্না করলাম। স্নান করার পর যদি ঘরের কাজকর্ম করি না, সে যেন গরমটারও বেশি লাগে। আর স্নান করার পরে মানে আগে কাজ করে নেবে তাহলে যেন অতটা ইয়ে লাগে না। গরম তো লাগে ঠিকই, কিন্তু স্নানটা করে সংসারে কাজ করলে যেন গরমটা বেশি লাগে। আর দেখো আমার চুলের কী অবস্থা, চুলে করেছিলাম শ্যাম্পু, এখন পাখাটা অফ করে এই ঘরে আসলাম। সেই রান্না বান্না করে যে এই ঘরে গেলাম, পাখা চালিয়ে তখন যাবৎ নিচেই শুয়ে রইলাম। এখন যেন পাখার হাওয়া একদম পুরো গরম বাতাস বেরোচ্ছে, এত এত পরিমাণে গরম। আর ও তো সকালবেলায় যে আমাদের এখানে গিয়েছিল, তো চলে আসলো একদম সাড়ে নয়টা পৌনে দশটার মধ্যেই চলে আসলো, সকাল সকাল চলে আসলো। আর একদিকে সকাল সকাল আসাতে ভালো হয়েছে, তার জন্যই ও সকালবেলায় উঠে একদম জল বিস্কিটটা খেয়ে সোজা চলে গেলো, ফার্স্ট গাড়িটা ধরলো, তাই সকাল সকাল আসতে পারলো। এসেই তো খাওয়া দাওয়াটা করলো, খাওয়া দাওয়া করার সাথে সাথেই দোকানে চলে গেল। মঙ্গলবার বাড়িতে থাকতে পারতো, তো বিয়ের সিজন বলে তাই গেল। তো সেই দোকানে গেল, এখনও তো আসেনি। আমি ফোন করে বললাম চলে আসতে, কারণ কারণ ওর কালকে ঘুম হয়নি, সেই রাত্রি ঘুমোতে ঘুমোতে দুইটা, শরীর জানি কীরকম করছিল। তো সেটা না গরমের জন্য আর এরকমটা হয়, দু দুইটা পাখা চালিয়েও যেন ঘরের মধ্যে টেকা যায় না, এই অবস্থা। তো সেই কাপড় চোপড় এনে যে ফেললাম, ওই দেখো দেখো কাপড় চোপড় এনে এখানে টাল করে ফেলে রাখলাম। সেই আর দুয়ার মানে গুছিয়ে যে রাখবো সেটা আর আমার দিচ্ছে না। আর এদিকে দেখো পেছনের দরজাটাও খুলে রাখলাম, তো পরে কাপড়গুলো গুছিয়ে রাখবো। আজকেও তো সন্ধ্যার দিকে স্নান করবোই, এখনই মনে হচ্ছে স্নানটা করে আসি, কিন্তু এখন করলে কী হবে বলো তো, এতটা আরাম পাবো না। তো সেই সন্ধ্যার দিকেই স্নানটা করব। আর বাইরের অবস্থাটা তোমাদেরকে একটা ঝলক দেখাই।
এই যে দেখো বাইরের অবস্থা, কি পরিমাণে রোদ, দেখলে তো কি পরিমাণে রোদ আমাদের এখানে। ফ্রিজটা খুলে এই যে একটা বোতল জল নিলাম, এবার একটু জলটা খাই, শান্তি পাচ্ছি না যেন কোনো কিছুতে। এই গরমের মধ্যে যেন জলটা খেলে না সেই শান্তিটা পাওয়া যায়। দই কিন্তু ঘরের মধ্যে পাতা আছে, তারপরেও ভালো লাগছে না দইটা খেতে, তো জলটাই খেলাম। শরীরটা এত পরিমাণে জ্বালা করছে যেন যেরকম মনে হচ্ছে লঙ্কার ছিটে শরীরের মধ্যে পড়লে যেরকম হয় সেরকম জ্বালা করছে। আর দেখো আমার অবস্থা গরমে। যাই হোক চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এবার এই যে দেখো এই কাপড়গুলো এখন গুছিয়ে গাছিয়ে রাখবো, এগুলোকে রোদ থেকে নিয়ে আসলাম, এনে কিন্তু এবারে গুছিয়ে রাখছি। এই তো গেল কয়েক ঘন্টার জন্য, মানে এতটুকু সময়ের জন্য তো আর ধুতে লাগবে না বলো, সারাদিন যদি পরে থাকতো তাহলে ধুয়ে দিতাম। তো এগুলোকে রোদ টোদ থেকে এনে কিন্তু তারপরে আমি গুছিয়ে রাখছি। তো এবারে এগুলোকে গুছিয়ে জায়গা মতো রাখবো। আর আমি যে সকালবেলা কাপড় চোপড় ধুয়েছিলাম ওগুলো কিন্তু শুকিয়ে গেছে, এগুলো এখন গুছিয়ে নেব। গুছিয়ে নিলেই বেশ বড় একটা কাজ শেষ হয়েছে আমার। কারণ ঘরের মধ্যে যদি এভাবে কাপড় চোপড় অগোছালো হয়ে পড়ে থাকে না, একদমই ভালো লাগে না। কতক্ষণ আমি গুছিয়ে গাছিয়ে রাখবো, সেই গুছানো গাছানো পরিপাটি না দেখলেই যেন মাথা পুরো কীরকম হয়ে থাকে। যাই হোক চলো বন্ধুরা, এবার এই কাপড়গুলো গুছিয়ে আমি একটু রেস্ট করব, আর তোমাদেরকেও বিদায় জানাচ্ছি আজকের মতো, বাই বাই। কালকে আবারও একটি নতুন ব্লগে দেখা হচ্ছে, তোমরা সবাই ভালো থেকো।